হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। tomarket কিন্তু ফাইনালি আমাদেরকে উইথড্র করার অপশনটা দিয়ে দিয়েছে। এখন চাইলে আপনারা উইথড্র করতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে যদি আমরা অ্যাসিস্টে চলে আসি তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডিপোজিট টু CEX, মানে এখান থেকে আমরা চাইলে এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্র করতে পারি। এছাড়াও এখান থেকে চাইলে আমরা এখান থেকে আমাদের যে ওয়ালেট রয়েছে, বিটগেট ওয়ালেট রয়েছে, সেটার মাধ্যমেও কিন্তু আমরা উইথড্রটা করতে পারি। তবে এখান থেকে হয়তো অনেকের কিন্তু বিটগেট যে এক্সচেঞ্জারটা সেটা কিন্তু শো করেনি বা করবে না। কারণ হচ্ছে এখান থেকে যারা মাত্র গোল্ডেন পাস কিনেছিল, মানে এখান থেকে যে গোল্ডেন যে টিকিটটা কিনেছিল, তারাই কিন্তু হয়তো এই যে এক্সচেঞ্জারে এই অপশনটা পাবে। তো আজকে দেখাবো যে কিভাবে আপনারা এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্রটা দিবেন। এবং এখানে কিন্তু লেখাই রয়েছে যে গ্যাস ফ্রি, মানে এখানে কোনো রকমের গ্যাস ফি লাগবে না। তবে যদি আপনার ওয়ালেটে উইথড্র দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গ্যাস ফি দিতে হবে বাধ্যতামূলক। আর এখান থেকে এই যে অপশনটা, মানে এই যে ডিপোজিট করার যে অপশনটা, সেটা কিন্তু 18 তারিখ পর্যন্ত থাকবে, আর ওয়ালেটেরটা 19 তারিখ পর্যন্ত থাকবে। আর 20 তারিখের লিস্টিং আপনারা তো সকলেই জানেন। তো এখন এখান থেকে কীভাবে উইথড্রটা করবেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দিব। সো দেখেন, এখান থেকে উইথড্র করার জন্য এখানে গো অপশন রয়েছে, এই গো অপশনে জাস্ট ক্লিক করতে হবে। সো ক্লিক করলে এখান থেকে দেখেন আমাদেরকে এখান থেকে বলছে যে আপনি কি এখানে স্টেক করবেন, মানে দুইটা অপশন রয়েছে, গো টু স্টেক আর নিচে লেখা রয়েছে skip and start pre deposit, মানে এখান থেকে আপনি অগ্রিম আপনারা চাইলে এখান থেকে ডিপোজিট করতে পারেন। তো এখান থেকে আমরা স্টেক করার প্রয়োজন নাই, আমি স্টেক করছি না। আমরা নিচে skip and start pre deposit এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখান থেকে আমরা এখান থেকে কি করছি, এখান থেকে আমরা নেক্সট করে দেবো। তো এখান থেকে যারা প্রি ডিপোজিট করবে তাদেরকে কিন্তু $2 লাখ একটা গিভওয়ে করছে বিটগেট থেকে, তারা কিন্তু পাবে। তবে যারা ফার্স্টে এটা করবে তারাই কিন্তু এটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সো এখন আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেব। সো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদেরকে কিন্তু তিনটা জিনিস জমা দিতে হবে। সো তিনটা জিনিস কি, আর এখানে প্রচুর নেট প্রবলেম শো করছে, কারণ হচ্ছে এখানে প্রচুর লোক এখন একসাথে উইথড্র দেওয়ার চেষ্টা করছে। আপনাদের যদি এরকম হয় তাহলে পরবর্তীতে দিবেন। সো প্রথমত ডিপোজিট অ্যামাউন্ট, মানে এখান থেকে আপনি কত উইথড্র দিতে যাচ্ছেন সেটা বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ইউআইডিটা দিবেন, এরপর হচ্ছে অ্যাড্রেসটা দিবেন। সো এখান থেকে আপনারা চাইলে সব দিয়ে দিতে পারেন, ঠিক আছে, সবগুলো দিয়ে দিতে পারেন। এরপর বিটগেট ইউআইডি আর হচ্ছে ডিপোজিট যে অ্যাড্রেস সেটা। সো আমরা এখন সরাসরি বিটগেট এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। বিটগেট এক্সচেঞ্জারে আসার পর এখান থেকে আমাদের বিটগেটের যে ইউআইডিটা রয়েছে সেই ইউআইডিটা এখান থেকে আমরা কপি করব। তার জন্য আমরা এখান থেকে প্রোফাইল আইকনে চলে যাব। যাওয়ার পর এই যে ইউআইডিটা এখান থেকে কপি করে নিলাম। ইউআইডিটা কপি করার পর এখান থেকে ইউআইডিটা আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে। সো ইউআইডিটা বসিয়ে দিলাম। ইউআইডিটা বসানোর পর এখন হচ্ছে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা কী অ্যাড্রেস দেখেন এখানে বলে দিয়েছে, এটা হচ্ছে অ্যাপটোস অ্যাড্রেস, অ্যাপটোস, ঠিক আছে। সো এটা হচ্ছে টোমার্কেটের অ্যাড্রেস না, এটা হচ্ছে অ্যাপটোস অ্যাড্রেস। তো এটা আপনারা কীভাবে পাবেন দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা ব্যাক আসবেন, আসার পর অ্যাসিস্ট আসবেন। অ্যাসিস্ট আসার পর এখান থেকে আপনার অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। এরপর এখানে সার্চ করবেন অ্যাপটোস, APTOS, OS Aptos লেখার পর দেখেন এই যে APT যে এটা রয়েছে, এটাতে জাস্ট ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এখন হচ্ছে এটা যে অ্যাড্রেসটা রয়েছে অ্যাড্রেসটাকে কপি করতে হবে। সো এখান থেকে আমরা এটাকে কপি করে নিচ্ছি, এই যে এটাকে আমরা কপি করে নিলাম। সো এটা কপি করে নেওয়ার পর এখন এটাকে জাস্ট আমাদের এখানে বসিয়ে দিতে হবে। সো এটা আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন হচ্ছে এখান থেকে আমাদেরকে সাবমিটে ক্লিক করতে হবে। আর এটা দেখেন আপনারা দেখেন এটাই কিন্তু আমাদেরকে দিতে হবে। তবে এখান থেকে যদি আমরা টোমা লিখে সার্চ করে দেখি আসে কিনা, হ্যাঁ টোমা লিখে সার্চ করলেও কিন্তু আসছে। তবে হচ্ছে যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা সাথে অনেক একই মিল, মানে সবগুলোই কিন্তু এক, ঠিক আছে। অ্যাড্রেস দুইটাই দেখেন আমরা যদি একটু মিলাই দুইটা অ্যাড্রেসই কিন্তু সেম। সো আপনারা অ্যাপটোসের এটাই দিবেন, যেহেতু অ্যাপটোসের এটা দিতে বলেছে এটাই দিয়ে দিবেন, তাহলেও আপনাদের কিন্তু চলে যাবে। টোমারটা দিতে বলে নাই এখানে, এখান থেকে আপনারা অবশ্যই অ্যাপটোসেরটা দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। সো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করে দিলাম। দেখেন এই যে আমাদের কনফার্মে ক্লিক করে দিয়েছি। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, যার কারণে এরকম শো করছে। ওকে গাইজ, দেখেন আমাদের এটা সাবমিট হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছি আমরা এখান থেকে গোতে যদি ক্লিক করি, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করি, দেখেন আমাদের এটা কিন্তু অটোমেটিক এটা কিন্তু সাবমিট হয়ে রয়েছে অলরেডি। পরবর্তীতে কিন্তু আপনারা এটা দেখেন, আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এই যে আমাদের এটা টিক মার্ক হয়ে গিয়েছে। টিক মার্ক হয়ে গেলে বুঝবেন যে এটা আপনাদের ডিপোজিটটা হয়ে গিয়েছে। আর আপনারা যারা ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করতে চাচ্ছেন, ওয়ালেটের মাধ্যমে কিন্তু সেমভাবে আপনারা করে নিতে পারবেন। সো যেটাতে খুশি আপনারা সেটাতে করে নেবেন। সরাসরি আপনাদের বিটগেট যে ওয়ালেট রয়েছে লাইট, এটাতে সরাসরি নিয়ে চলে যাবে। যাওয়ার পর এখান থেকে কানেক্ট করে নেবেন প্রথমত। সো কানেক্ট করে নেওয়ার পর এই যেখান থেকে কানেক্ট ওয়ালেটে এখানে ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কানেক্ট করে এটা উইথড্র নিয়ে নিতে পারবেন। তো সেম প্রসেস আপনারা যে কোনো একটাতে করে নেবেন। অবশ্যই আপনাদেরকে সাজেস্ট থাকবে আপনার এক্সচেঞ্জারে নেবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকারের গ্যাস ফি লাগবে না, বিনা গ্যাস ফিতে আপনার উইথড্রটা দিয়ে দিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে উইথড্র দিতে হয়। আর এই ভিডিওটা দেখলে আশা করা যায় সকলে উইথড্রটা দিয়ে দিতে পারবেন। আর এটা এখনও উইথড্র অনেক দিন সময় পাবেন, আপনারা 18 তারিখ পর্যন্ত সময় পাবেন। এর আগ পর্যন্ত যে কোনো দিন আপনারা চাইলে উইথড্রটা দিয়ে দিতে পারবেন। তো আশা করা যায় ভিডিওটা ভালো লেগেছে। আর যদি আপনারা ওয়ালেটে কীভাবে উইথড্র দিতে হয় সেটা নিয়ে ভিডিও চান, অবশ্যই আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।